আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অনেকে আমাকে মেসেঞ্জারে কল দিয়ে ইনবক্সে বলতেছেন, ভাইয়া থিওরি টেস্টের ক্লাস আপনি কেন দিচ্ছেন না? আসলে আমি এতদিন খুব বেশি বিজি ছিলাম, প্লাস আমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণে আমি আপনাদেরকে ক্লাসগুলো দিতে পারি নাই ঠিকমতো। সো আমরা গত ক্লাসগুলোতে আমরা এক থেকে বারোটা ক্লাস আমরা সম্পন্ন করেছিলাম আলহামদুলিল্লাহ। সো যেহেতু আজকে আমি মনে করতেছি ফ্রি আছি এবং আজকের ক্লাসটা আমি তেরোতম ক্লাসটা নিব, চেষ্টা করব। এবং এই তেরোতম ক্লাসে আপনাদের ক্লাস হবে, লাস্ট ক্লাসে আমাদের হয়েছিল ইনসিডেন্ট, অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি, এবং আজকের ক্লাসে আমি চেষ্টা করব Other Types of Vehicle এই ক্লাসটা নেওয়ার জন্য। সো আপনাদের রেসপন্সের উপরে নির্ধারণ করবে আমি বাকি ক্লাসগুলো নিব কি না। আমি চেষ্টা করব যে আপনাদের সম্পূর্ণ ক্লাসগুলো নেওয়ার জন্য। সো আপনা আপনাদের যদি রেসপন্স আমি ভালো দেখি তাহলে ইনশাল্লাহ আমি বাকি ক্লাসগুলো একে একে নিতে চেষ্টা করব। সো কথা না বলে শুরু করা যাক। আজকের ক্লাসটা হলো Other Types of Vehicle. The question is, you are following a large vehicle as it approaches a crossroads. What should you do if the driver signals to turn left? প্রশ্নটার বাংলা হলো, তুমি একটা বড় গাড়ি অনুসরণ করছো যখন সেটা একটা মোড়ের কাছে আসছে এবং ড্রাইভার যদি বাম দিকে মোড় নেওয়ার সংকেত দেয় তাহলে তোমার কি করা উচিত? সরি, আমার ক্লিক পড়ে গেছে। সো এটার প্রশ্নটা আগে বুঝতে হবে, তারপরে আমরা আনসারটা ব্যাখ্যা করব। You are following a large vehicle as it approaches a crossroads. What should you do if the driver signals to turn left? এটার মানে হলো আপনি একটি বড় গাড়ির যেমন ট্রাক অথবা বাসের পেছনে আছেন এবং সেটি একটা ক্রস রোডের বা চৌরাস্তার কাছে এসে বা এদিকে এসে মোড় নেওয়ার জন্য আপনাকে কি করতেছে, সিগন্যাল দিচ্ছে। তখন আপনি কি করবেন, তখন আপনাকে কি করা উচিত? সো আপনাদের আপনার করা উচিত যে আপনার গাড়িটির থেকে ভালোভাবে দূরে থাকা উচিত এবং ধৈর্য ধারণ করা উচিত। সো আমরা এটা ব্যাখ্যা করব। ব্যাখ্যাটা হলো যে বড় গাড়িগুলি বা মোড় নেওয়ার সময় যখন তারা কি করে প্রায়ই ডান দিকে একটু ঘুরে নেয় যেন বাঁদিকে পর্যাপ্ত জায়গা তারা পায়। সো আমাদেরকে কি বুঝতে হবে, বড় গাড়িগুলি বাস অথবা ট্রাক যখন মোড় নেওয়ার সময় তারা কি করে প্রায় সময় ডান দিকে একটু ঘুরে নেয় যেন বাঁদিকে পর্যাপ্ত জায়গা পায়। এখন যদি আপনি এই সময় বাঁ পাশে ওভারটেক করতে যান তাহলে আপনি চালকের ব্লাইন্ড স্পটে বা অদৃশ্য যে জায়গাগুলো আছে ওই জায়গায় আপনি পড়ে যেতে পারেন। এতে করে কি হবে, গাড়িটি বাঁদিকে ঘোরার সময় আপনাকে চাপা দিতে পারে এবং আপনার মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। সো বড় গাড়ির পিছনের চাকাগুলোর সামনের চেয়ে অনেক বেশি ভেতর দিয়ে ঘুরে, তাই আপনাকে পাশে থাকলে আপনার কি করতে হবে, বিপদ বাড়তে পারে। তো আপনাকে কি করতে হবে, সঠিক কাজ কি, গাড়িটির থেকে ভালোভাবে দূরে থাকুন এবং ধৈর্য ধারণ করুন। সো আমরা হয়তোবা উত্তরটা বুঝতে পারছি, আমাদের অপশনটা পড়ি, overtake if there are no oncoming vehicle.
কি বলতেছে? যদি কোনো আসন্ন যানবাহন না থাকে তবে আপনাকে ওভারটেক করতে হবে। Wait for the vehicle to finish turning, গাড়িটি বাঁক নেওয়া শেষ না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। Wait for the driver to cancel their signal, driver যখন তাদের সিগন্যাল বাতিল করে তখন অপেক্ষা করুন। এবং overtake if you can leave plenty of room, যদি পর্যাপ্ত জায়গা খালি করতে পারেন তাহলে আপনি ওভারটেক করুন। সো আমরা যেহেতু বলেছি যে আপনাকে কী করতে হবে, গাড়িটির দিকে ভালোভাবে দূরে থাকুন এবং ধৈর্য ধরুন। So the answer will be wait for the vehicle to finish turning. The next next question is, what should you do if you overtake a cyclist when it's very windy? এটার বাংলা হলো, যদি আবহাওয়া খুব বেশি জোরু বা বাতাসপূর্ণ হয় তখন আপনি একজন সাইকেল আরোহীকে ওভারটেক করতে গেলে কি করা উচিত? সো আমাদের উত্তরটা হবে, আমি বলে দিচ্ছি, সাইকেল আরোহী থেকে আপনাকে কি করতে হবে, বেশি দূরত্ব রেখে আপনাকে ওভারটেক করতে হবে। সো আপনারা হয়তো বা আনসারটা বুঝে গেছেন, বাট আমি এখন এক্সপ্লেইন করব এটা কেন করতে হবে। যখন আবহাওয়া খুব বাতাসপূর্ণ বা জোরু হয় তখন সাইকেল আরোহী হঠাৎ করে এক পাশে আপনার দুলে যেতে পারে বা সামঞ্জস্য হারাতে পারে। যদি আপনি খুব ঘেঁষে ওভারটেক করেন, আপনি যদি সাইকেল আরোহীকে ঘেঁষে ওভারটেক করেন তাহলে সেই সাইকেল আরোহী আপনার গাড়ির সঙ্গে কি করতে পারে, ধাক্কা খেতে পারে, যা একটি গুরুতর দুর্ঘটনার কারণ হতে পারে। এবং এজন্য আপনাকে যখন ওভারটেক করবেন তখন বেশি জায়গা রাখবেন যেন সাইকেল আরোহীর হঠাৎ চলাচলে কোনো বিপদ না ঘটে। সো আপনাকে কি করতে হবে, মনে রাখতে হবে কখনো সাইকেল আরোহীর একদম কাছে ঘেঁষে ওভারটেক করবেন না, বিশেষ করে জোরো আবহাওয়ায়। সো আপনাকে কি করতে হবে, ধৈর্য ধরুন, নিরাপদ জায়গায় গিয়ে ওভারটেক করুন। এখন আমরা আনসার দেখব। Sound sound your horn repeatedly, এটা হবে না। Keep close as you pass, এটা হবে না। এলাও এক্সট্রা রুম এবং ওভারটেক ভেরি স্লোলি। সো আপনাকে কি কি করতে হবে, allow extra room. The third question is, you are driving in heavy traffic on a wet road. Which lights should you use if there's a lot of surface surface uh, spray? মানে আপনি ভিজে রাস্তায় ভারী ট্রাফিকে গাড়ি চালাচ্ছেন, যদি রাস্তায় অনেক স্প্রে বা পানি ছিটানো হয় তাহলে কোন আলো আপনাকে ব্যবহার করতে হবে? আশা করি প্রশ্নটা বুঝতে পারতেছেন। সো এটার বাংলা ব্যাখ্যা হলো যে আপনি ভেজা রাস্তায়, ওয়েট রোড that's mean ভেজা রাস্তায় গাড়ি চলার সময় অন্য গাড়ির চাকা থেকে পানি ছিটকে বাতাসে উঠে যায়, ঠিক আছে, যাকে আমরা কি বলি, সারফেস স্প্রে বলি। সারফেস স্প্রে কাকে বলে? যখন ভেজা রাস্তায় গাড়ি চলার সময় অন্য গাড়ির চাকা থেকে পানি ছিটকে বাতাসে উঠে যায় তাকে সারফেস স্প্রে বলে। এতে করে দৃষ্টিসীমা কমে যায় এবং অন্য চালকরা আপনাকে ঠিকভাবে দেখতে পারে না। এই অবস্থায় আপনাকে কি করতে হবে? অন্য গাড়ির চালকরা আপনাকে সহজে দেখতে পারবে, কি করতে হলে আপনাকে ডিপ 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 হেডলাইটস জ্বালাতে হবে। সো এই অবস্থায় আপনাকে কি করতে হবে, ডিপ হেডলাইটস অন করতে হবে যাতে অন্য গাড়ির চালকরা আপনাকে সহজে দেখতে পারবে। আপনার গাড়ির আলো রাস্তায় ঠিকভাবে পড়ে যাতে আপনি নিজেও ভালোভাবে দেখতে পারবেন যদি আপনি ডিপ হেডলাইটস কি করেন। সো আপনাকে কি করতে হবে, মনে রাখতে হবে ফগ ফগ লাইট যেটা আছে সেটা কেবল তখনই ব্যবহার করতে হয় যখন দৃষ্টিসীমা খুব কম, ওয়ান হান্ড্রেড মিটার বা তার কম হয়ে যায়। হাই বিম ব্যবহার করবেন না, কারণ তা অন্য চালকদের চোখে ঝলক ফেলতে পারে। সো আপনাকে কি করতে হবে, এই অবস্থায় আপনাকে ডিপ হেডলাইটস অন করতে হবে। Number fourth question is, why should drivers be more careful on roads where trams also operate? Bangla কি, ট্রাম যেখানে চলে এমন রাস্তায় গাড়ি চালকদের আরও সতর্ক কেন থাকা উচিত? উত্তরটা কি হবে, কারণ ট্রামগুলি চুপচাপ চলে, সহজে থামতে পারে না এবং নির্দিষ্ট ট্র্যাক বা পথে চলে। আমরা এখন বিস্তারিত আলোচনা করব ট্রাম নিয়ে। চুপচাপ চলে বলতে ট্রাম সাধারণত গাড়ির মতো আমাদের শব্দ করে না, তাই আপনার আশেপাশে ট্রাম থাকলেও আপনি সেটা সহজে কি করতে পারবেন না, শুনতে পারবেন না। ফলে আপনাকে কি করতে হবে, সতর্ক না থাকলে আপনার কি হতে পারে, দুর্ঘটনা হতে পারে। তারপরে আমরা বলছি যে ট্রাম সহজে থামতে পারে না, মানে ট্রাম একটা ভারী যানবাহন, হঠাৎ করে ব্রেক করলে থামতে অনেক সময় নেয়। তাই যদি গাড়ি চালিয়ে ট্রামের সামনে চলে যান, সেটা আপনার কি হতে পারে, বিপজ্জনক হতে পারে। ট্রাম কি করে, ট্রাম আপনার ট্রেনের মতো নির্দিষ্ট ট্র্যাক বা লাইনের উপর চলে, সেই লাইনের বাইরে যেতে পারে না। তাই আপনি যদি সেই লাইনের উপরে থাকেন, ট্রামের কোনো বিকল্প পথ থাকবে না যে আপনাকে মানে বাঁচানোর। সো রাস্তায় মানে ট্রামের জন্য আলাদা ট্রাফিক সিগন্যাল আছে ও রাস্তার চিহ্ন থাকতে পারে। গাড়ি চালকদের এসব কি করতে হবে, সতর্কভাবে পর্যবেক্ষণ করতে হবে। সো আমি বলতে পারি ট্রাম যেখানে চলে সেখানে গাড়ি চালাতে গেলে আরও বেশি সাবধান হতে হবে আপনাকে, ধৈর্যশীল হতে হবে এবং সতর্ক থাকা জরুরি, কারণ ট্রাম হঠাৎ থামতে পারে না এবং অন্য যানবাহনের মতো আচরণ করে না। সো আমাদের আনসারটা হবে because trams can not steer and to avoid obstruction. কারণ ট্রাম কি করতে পারেন, বাধা বিপত্তি কি করতে মানে অবস্ট্রাক্ট হতে পারে না, মানে নিজেকে থামাতে পারে না। সো আনসারটা এটা হবে। You are following a long vehicle as it approaches a crossroads. What should you do if it signals left but moves out to the right? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আপনি একটি দীর্ঘ বা লম্বা গাড়ির পেছনে আছেন এবং সেটি একটি চৌরাস্তার বা ক্রস রোডের কাছে পৌঁছায়। যদি সে বাঁদিকে লেফট সিগন্যাল দেয় কিন্তু ডান দিকে আপনার রাইটে চলে যায়, তাহলে আপনাকে কি করতে হবে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সো আপনাকে করতে হবে গাড়ির কাছাকাছি যাবেন না এবং ধৈর্য ধরে অপেক্ষা আপনাকে করতে হবে। সো আমরা এটা বলি, বড় গাড়ি যেমন ট্রাক বা বাস বাঁদিকে মোড় নেবার সময় প্রায়ই কি করে ডান দিকে একটু ঘুরে নেয়, যেটা আমি আগের প্রশ্নে বলেছিলাম। এটি তারা করে বাঁদিকে মোড় নিতে অতিরিক্ত জায়গা তৈরি করার জন্য। আপনাকে বুঝতে হবে। তো আপনি যদি দেখেন যে গাড়িটি বাঁদিকে সিগন্যাল দিচ্ছে কিন্তু ডান দিকে একটু সরে গেছে, তাহলে এটি স্বাভাবিক ব্যাপার, কারণ তাদের পিছনের অংশ বা দিকে ঘোরানোর জন্য বেশি স্পেস দরকার হয়, বেশি জায়গা দরকার হয়। সো আপনাকে কি করতে হবে, এই সময় আপনি যদি ওভারটেক করেন বা গাড়ির বাঁ পাশে ঢুকে পড়েন, তাহলে আপনি বড় বিপদের মধ্যে পড়তে পারেন, কারণ গাড়িটি ঘুরে এসে আপনাকে চাপা দিতে পারে। সো আপনাকে কি করতে হবে, কি করণীয় আপনার, গাড়িটির সামনে ঢুকার চেষ্টা করবেন না, যথেষ্ট দূরত্ব থেকে ধৈর্য ধরবেন যতক্ষণ না বড় গাড়িটি বাঁ দিকে ঘুরে যায় এবং রাস্তা পরিষ্কার না হয়। সো আপনাকে কি করতে হবে? Get closer in order to pass it quickly, absolutely no. Stay well back and give it room. Overtake it as it starts to slow down. Assume the signal is wrong, that's it's turning right. So the answer will be stay well back and give it room. You are traveling behind a bus. What should you do if it pulls up at a bus stop? আপনি একটি বাসের পেছনে যাত্রা করছেন, যদি বাসটি একটি বাস স্টপে গিয়ে থামে তখন আপনি কি করবেন? তো আপনাকে কি করতে হবে? আপনাকে সতর্ক থাকতে হবে, ধৈর্য ধরতে হবে এবং পথ পরিষ্কার না হওয়া পর্যন্ত আপনাকে ওভারটেক না করার চেষ্টা করতে হবে। সো আমরা এটা ব্যাখ্যা করি যদি, তাহলে কি হবে? You are traveling behind a bus. What should you do if it pulls up at a bus stop? So bus যাত্রী উঠা নামার জন্য আপনাকে হঠাৎ করে কি করতে পারে, বাস বাসটি হঠাৎ করে থামতে পারে। আপনাকে তাই দূরত্ব বজায় রেখে ধীরে ধীরে চলতে হবে। তারপরে আপনার দৃষ্টিশক্তি সীমিত হতে পারে, মানে বাসের পেছনে থাকলে রাস্তার সামনে কি করছে তা আপনি ভালোভাবে দেখতে পারবেন না। একটা যদি বাস যদি আপনার সামনে থাকে তখন আপনার সেই আগের রাস্তায় আপনার যাত্রী কি করতে পারে, রাস্তা পার হতে পারে, তাই ওভারটেক করাটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। বাস আবার রাস্তায় উঠতে পারে, মানে বাস স্টপ থেকে বেরিয়ে আবার চলতে চাইলে বাস চালককে জায়গা দেওয়া আপনার দায়িত্ব। বাস সিগন্যাল দিলে তাকে আগে যেতে দেওয়াই সঠিক আপনার উচিত হবে। এবং যাত্রীর রাস্তা পার হতে পারে, যেটা আমি আগে বলেছিলাম, যেটা হলো অনেক সময় যাত্রীরা বাস থেকে নেমে সামনেই রাস্তা পার হয়, তাই অতিরিক্ত সতর্ক আপনার থাকা উচিত। সো আপনাকে কি করতে হবে, আপনার কি করণীয়, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। ওভারটেক করার আগে নিশ্চিত হন যে রাস্তা পরিষ্কার আছে কিনা এবং বাস চালক যদি রাস্তায় ফিরে আসতে চান তাকে আপনাকে কি করতে হবে, অগ্রাধিকার দিতে হবে। So the answer will be sound your horn, no. Pull in closely behind the bus, no. Look for pedestrian, accelerate part the bus, so look for pedestrian. You are following a long vehicle approaching a crossroads. What should you do if the driver signals right but moves close to the left hand curve? এটার বাংলা কি? আপনি একটি লম্বা গাড়ির পেছনে আছেন, লং ভেহিকেল, লম্বা গাড়ির পেছনে আছেন যা একটি ক্রস রোড বা চৌরাস্তার দিকে যাচ্ছে। যদি চালক ডান দিকে সিগন্যাল দেয় কিন্তু আপনার কি করে গাড়িটি লেফট কার্ভের কাছাকাছি চলে যায়, তখন আপনার কি করা উচিত বা কি করণীয়? সো আপনাকে কি করতে হবে, আপনাকে আপনাকে করতে হবে গাড়িটির কাছাকাছি যাবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করবেন যতক্ষণ না এটি ঘুরে বা নিরাপদভাবে চলে যায়।
সো আমরা লম্বা গাড়ি বলতে কি বুঝি? আমরা বুঝি যেমন ট্রাক বা বড় বাস। সো মোড় নেবার সময় কি করে, অনেক সময় বিপরীত দিকে একটু ঘুরে নেয়। এই ক্ষেত্রে গাড়িটি ডান দিকে ঘুরতে চাচ্ছে, তাই বাঁ পাশে ঘুরে নিচ্ছে যাতে নিজের জন্য প্রয়োজনীয় স্পেস বা জায়গা তৈরি করতে পারে, যেটা আমি আগের প্রশ্ন বলেছিলাম। এটি দেখে অনেকে ভুল ভাবে যে গাড়িটি বাঁ দিকে যাবে, কিন্তু আসলে এইটি মানে এই গাড়িটি ডান দিকে ঘোরার প্রস্তুত প্রস্তুতি নিচ্ছে বা বুঝতে হবে আমাদেরকে। আপনি যদি এই সময় ওভারটেক করতে যান বা গাড়ির পাশে চলে যান, তাহলে আপনি চালকের ব্লাইন্ড স্পটে চলে যেতে পারেন এবং তিনি হয়তো আপনাকে দেখতে পাবেন না। এতে দুর্ঘটনার কি থাকে, ঝুঁকি থাকে। সো আপনার করণীয় কি হবে? গাড়িটির সামনে যাওয়ার চেষ্টা করবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করুন যতক্ষণ না সে তার টার্ন সম্পূর্ণ করে এবং বড় গাড়ি ঘোরার জন্য অতিরিক্ত জায়গা চায়, সেটা তাকে দিতে হবে আপনাকে। So the answer will be overtake on the right hand side, warn the driver about the wrong signal, wait behind the long vehicle, report the driver to the police. So wait behind the long vehicle. Why is it more difficult to overtake a large vehicle than a car? মানে একটি বড় গাড়িকে যেমন ট্রাক বা বাস ওভারটেক করা সাধারণ একটি গাড়ি বা কারের তুলনায় কেন বেশি কঠিন হয়? সো এটার উত্তর হলো কারণ বড় গাড়ি অনেক লম্বা হয়, ওভারটেক করতে বেশি সময় লাগে এবং সামনের রাস্তা দেখা কঠিন হয়ে যেতে পারে। সো এটা হবে আনসার। সো আমরা এখন যদি বিস্তারিত আলোচনা করি, লম্বা গাড়ি কি হয়, বেশি সময় লাগে, মানে বড় গাড়ির দৈর্ঘ্য বেশি, তাই ওভারটেক করতে হলে আপনাকে আরও বেশি সময় ও জায়গা নিতে হবে। সোজা পথে ওভারটেক করার সময় এই অতিরিক্ত সময় খুবই গুরুত্বপূর্ণ। সো বড় গাড়ির পেছনে থাকলে আপনাকে কি করতে হবে, সামনের রাস্তা দেখতে পারবেন না, তাই বুঝতে অসুবিধা হয় সামনে কোনো গাড়ি আসছে কিনা বা পেডেস্ট্রিয়ান আসছে কিনা। বড় গাড়ি পাস করার সময় বাতাসের চাপ তৈরি হয়, যা আপনাকে অস্থির করতে পারে, বিশেষ করে হালকা গাড়ি বা মোটরসাইকেলে থাকলে বা সাইকেলে থাকলে। সো যদি আপনার গাড়ির স্পিড বা বড় গাড়ির স্পিড প্রায় কাছাকাছি হয়, তাহলে ওভারটেক করতে গেলে আপনি অনেক সময় ধরে বিপরীত লেনে থাকবেন, যা বিপজ্জনক। সো আপনাকে কি করতে হবে, বড় গাড়িকে ওভারটেক করতে হলে অতিরিক্ত সময় ও স্পেস দরকার, সামনের রাস্তা পরিষ্কার কিনা তা নিশ্চিত হওয়া দরকার এবং চালকের পক্ষ থেকে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়া জরুরি। সো আপনাকে কি করতে হবে, why is more difficult to overtake a large vehicle than a car? কেন difficult? A large vehicle will fitted with a speed limiter. It will take longer to overtake a large vehicle. It will take longer for a large vehicle to accelerate, um, and a large vehicle will have a higher brakes. So answer will be it will take longer to overtake a large vehicle.
You are waiting to turn right out of a minor road. It's clear to the left, but a lorry is coming from the right. Why should you do uh, wait even if you have enough time to turn? মানে আপনাকে বলছি, আপনাকে অপেক্ষা করা উচিত, কারণ লরিটি হয়তো আপনি বাঁক নেওয়ার সময় গতি বাড়াতে পারে বা আপনার গতি ভুল হিসাব ধরতে পারে। সো আমরা কি বুঝতে পাই, এই ধরনের যানবাহন যেমন লরি বড় এবং ভারী, তাই তাদের থামতে সময় লাগে। আপনি যদি তাড়াহুড়া করে রাস্তায় ঢুকে পড়েন তাহলে আপনার কি হতে পারে, দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যেতে পারে। সো আমরা যদি ব্যাখ্যা করি, লরিটি বড় এবং ভারী, তাই এর গতি ধীর মনে হলেও এটি দ্রুত পৌঁছাতে পারে। আপনি যদি বাঁক নেওয়ার সময় ভুল হিসাব করেন তাহলে দুর্ঘটনাও হতে পারে। নিরাপদ দূরত্ব ও পর্যাপ্ত সময় নিশ্চিত না হওয়া পর্যন্ত কি করা, অপেক্ষা করাই আমাদের বুদ্ধিমানের কাজ। So answer will be the lorry could suddenly speed up, the lorry might be slowing down, anything overtaking the lorry will be hidden from view, the load on the lorry might be unstable. So the answer will be anything overtaking the lorry will be hidden from the view. Anything overtaking the lorry will be hidden from the view. You are towing a caravan, which is the safest type of rear view mirror to use? So আপনি একটি ক্যারাভান টানছেন, কোন ধরনের রিয়ার ভিউ মিরর ব্যবহার করা সবচেয়ে নিরাপদ? So extended arm side mirrors. So এটা মানে কি, সাধারণত গাড়ির আয়না ক্যারাভানের বাইরের অংশ পুরোপুরি দেখাতে পারে না। টোয়িং যেটা মিররগুলো গাড়ির আয়নার চেয়ে বেশি বাইরের দিকে প্রসারিত থাকে, এক্সটেন্ডেড আর্ম সাইড মিররস, যার ফলে আপনি ক্যারাভানের উভয় পাশ পরিষ্কারভাবে দেখতে পারেন। এতে পিছনের যানবাহন ও লেন পরিবর্তনের সময় স্পষ্ট ধারণা পাওয়া যায় এবং দুর্ঘটনার ঝুঁকি কমে। সো আপনাকে কি করতে হবে, এক্সটেন্ডেড আর্ম সাইড মিররসটা কি করতে হবে, ইউজ করতে হবে। সো আজকের ক্লাসটা গাইজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের রেসপন্স অনুযায়ী আমি বাকি ক্লাসগুলো যথাসাধ্য প্রতিদিন দিতে চেষ্টা করব, যদি আপনাদের ভালো রেসপন্স দেখি। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।